Welcome friends, আপনারা দেখছেন DDTV Bangla ইউটিউব চ্যানেল, সঠিক খবরের একমাত্র চ্যানেল। নমস্কার। স্কুলগুলির মিড-ডে মিল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্কুলের দেওয়ালে লেখা থাকবে মিড-ডে মিলের মেনু। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। মিড-ডে মিলের মেনুর তালিকা তুলে ধরা হবে কোচবিহার জেলার প্রাথমিক স্কুলগুলিতে। স্কুলের ছাত্রছাত্রীরা সপ্তাহের কোন দিন কি কি খাবার খাবে তার তালিকা লেখা থাকবে স্কুলের দেওয়ালে, যাতে অভিভাবকরাও এই মিড-ডে মিলের মেনু দেখার সুযোগ পান। কোচবিহারের জেলাশাসক অরবিন্দ কুমার মিনা বলেন, নিয়ম মেনে সব স্কুলগুলিতে মিড-ডে মিলের খাবার দিতে হবে। খাবারের মান ও রান্নার সামগ্রী যাতে ভালো থাকে ও ভালো মশলা ব্যবহার করা হয় এবং অভিভাবকরা যাতে মিড-ডে মিলের মেনু দেখতে পান, এই তালিকা থাকবে স্কুলের দেওয়ালে। খুদে পড়ুয়াদের প্রয়োজনীয় প্রোটিন, ভিটামিনযুক্ত খাবার মেনু তালিকায় আছে। সেই তালিকা সব স্কুলে থাকলেও তা থাকতো ক্লাসরুমের ভিতরে বা স্টাফ রুমে। মিড-ডে মিলের সরকারি তালিকা অনুযায়ী সোমবার ডাল ভাত সবজি, মঙ্গলবার ভাত ডাল সয়াবিন, বুধবার ভাত ও ডিম, বৃহস্পতিবার ভাত ডাল সবজি পাঁপড় ভাজা, শুক্রবার ভাত মুগের ডাল পনির বা সয়াবিন সবজি ও শনিবার খিচুড়ি আলু ভাজা সবজি খাওয়ানোর কথা। জেলার প্রাথমিক স্কুলের পড়ুয়ারা মেনু অনুযায়ী সপ্তাহের কোন দিন কি খাবে তার তালিকা স্কুলের দেওয়ালে থাকবে। তাতে মাথাপিছু সেই ছাত্রছাত্রীর জন্য সরকারি নিয়ম মেনে বরাদ্দ খাবারের মাপও উল্লেখ থাকবে। অর্থাৎ এই মিড-ডে মিলের মেনু দেয়ালে লেখা থাকলেই যে মিড-ডে মিলের মেনুতে ভালো ভালো খাবার আসবে এমনটা কিন্তু হবে কি না তার কোনো কিন্তু গ্যারান্টি নেই। কেননা যে পরিমাণে টাকা বরাদ্দ হয়েছে এবং তারপরে সামান্য যে পরিমাণে বাড়িয়েছে তাতে কিন্তু এখানের যে লিস্ট রয়েছে মিড-ডে মিলের মেনুর তালিকা, তাতে কিন্তু যে সমস্ত খাবার দাবারের কথা বলা হয়েছে সেই খাবার দাবার কিন্তু সেই টাকাতে করা কিন্তু সম্ভব নয়, বা সেই টাকাতে করতে গেলে কিন্তু অনেক এদিক ওদিক বেশ কিছু বিষয় আছে সেগুলি করতে হবে, না হলে কিন্তু এই মেনু বা এই পুষ্টিকর খাবার কিন্তু ছাত্রছাত্রীদের সামনে রাখা যাবে না। তো দেখা যাক এই মেনুর তালিকা দেয়ালে লেখার পর তার কতটুকু কি উন্নতি ঘটে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট মিড-ডে মিল সংক্রান্ত, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।